স্বরূপনগরে শিশুদের মোবাইল ছেড়ে মাঠমুখী করার উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা স্বরূপনগরের সীমান্ত এলাকা বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালিতে এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। তিনি বলেন, শিশুদের মানসিক বিকাশের জন্য খেলার প্রয়োজন, তাই সীমান্ত এলাকায় শিশুদের মাঠমুখী করার উদ্দেশ্যে তারালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি স্বাগত জানাই। আগামী দিনে উত্তর চব্বিশ পরগনায় যাতে ভালো খেলোয়াড় তৈরি হয় তার জন্য সব রকম ব্যবস্থা করে যাচ্ছি। এই ফুটবল প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্য, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, আব্দুল ওহাব মণ্ডল, শেখ হদ্দাস মানা, ব্রজগোপাল বিশ্বাস সহ আরও অনেকে।
বেশ কিছুদিন ধরে আমার গলার অবস্থাটা খারাপ। আজকে এখানে আমাদের সর্বপ্রথম তারালির মাটিতে আফজাল খান সিটির উদ্দেশ্যে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় তারালি, কি দেখতে পাচ্ছি চাচাজি একটু সরুন, ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এখানে আপনারা সবাই আছেন। এই ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কর্মকর্তা এবং আমাদের সঙ্গে আমাদের ব্লকের যারা আছেন নির্বাচন, পয়সা খরচ কম, মনোরঞ্জন বেশি। আমরা কিন্তু সেই গাইগুড়ি গাই গরুই বাড়িতে পুষি যা খাবে কম দুধ দেবে বেশি। আমরা এইটাতে বিশ্বাস করি। সেই খেলা আজকে আট দলীয় হচ্ছে এবং খেলার কিন্তু একটা রমরমা ব্যাপার ছিল, সেটা মালঙ্গপাড়া বা হাকিমপুরের মাঠ, তারপরে তেঁতুলিয়ার মাঠ, এই মাঠগুলো কিন্তু ঠিকই আছে। এবার আয়নায় দীর্ঘদিন যদি আপনি পরিষ্কার না ডাস্টার দিয়ে যদি না মোছেন তাহলে আয়নায় নিজের মুখ দেখা যায় না। আমাদেরও এরকম হাকিমপুর মাঠে, মালঙ্গপাড়ার মাঠে বা তেঁতুলিয়ার মাঠেও এই আয়না ওয়েলফেয়ার যারা আছে, তারালি ওয়েলফেয়ার অর্গানাইজেশন, ওরা এই ধুলো পরিষ্কারের দায়িত্বটা নিয়েছে। অনেক পরিকল্পনা ফুটবল নিয়ে আমি নিয়েছি জেলা পরিষদের তত্ত্বাবধানে। আমরা খুব শীঘ্রই ট্যালেন্ট সার্চ করি। এ কাজে অনেক বড় বড় সংস্থা।
নীতিগত কারণে তাদের নাম আমি এখন বলতে পারছি না, মৌ স্বাক্ষরিত হবে, আমি তত সময় কথা বলতে পারি না। গোটা উত্তর চব্বিশ পরগনা জেলার ট্যালেন্ট সার্চ হবে। বয়স ছয় একটা, বয়স আট, বয়স বারো, বয়স পনেরো। এই যাদের কোচ কোচ ও কিন্তু আর পনেরো বছরকে প্রশিক্ষণ দেবে না। পৃথিবীর ছ বছরের বাচ্চাকে পারদর্শিতা আছে, এখানে ন্যাশনাল লেভেলেরও কেউ চান্স পাবে না, ইন্টারন্যাশনাল লেভেলের কোচ আসবে। এই ভাবনাটা কেন? আমি একদিন ভেবেছি যে পৃথিবী ফুটবলের প্রতি আমাদের এত আকর্ষণ, ফুটবল খেলা যখন হয় রাত ঘরে ঘরে আমরা সব রাত জাগি। আগে যখন শুরু হয়েছে উনিশশো বিরাশি সাল, কেউ দেইনি, তখন আমাদের ওই তল্লাটে কারুর বাড়ির টিভি ছিল না। সম্ভবত আমাদের ওই স্বরূপনগরে ওই ব্যাগ ভালো ছিল বলে তাই আমি বলেছিলাম। একটা বলো বিশ্বাস করুন আমার কাছে আসে মাদ্রিদ, তার যে কোচ সে উত্তর চব্বিশ পরগনার এই বাচ্চাদের প্রশিক্ষণ দেবে। আমি মাপকাঠি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, এবং কোনো বাচ্চার এক পয়সা লাগবে না, ট্রেনিং ফিস ফ্রি, থাকার জায়গা হয়তো দিতে পারবো না। আমি বিস্তারিত একটা আলোচনা আমরা, এবং এর নাম আমরা দিচ্ছি এফসি। এখানে শুধু গ্রাম নয়, যুক্ত করব। দমদমে খেলা হবে, ব্যারাকপুরে।
হাকিমপুরের ছেলেরা আবার উদ্ধার করুক। নকআউট প্রতিযোগিতা, বড় বড় টিম আসবে, খেলবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আরো বেশি করে নতুন প্রজন্মদের বাচ্চাদের ফুটবলে আনতে হবে। স্বামী সন্ন্যাসী তিনি বলেছিলেন, ঘরে মাঠে ফুটবল খেলা ভালো। কি বলছেন? যিনি হিন্দু সনাতন ধর্মকে বিশ্ব শহরে তার মহান বক্তব্য রেখে আমাদেরকে গর্বিত করেছেন, সেই মানুষ বাড়ি সে ধর্ম আলোচনা।